আমার মেয়র, তোমার মেয়র।
ট্রাম্প তাকে বলছেন কমিউনিস্ট। ওয়াল স্ট্রিটের ধনীরা আতঙ্কিত।
A communist.
Socialism.
কিন্তু নিউ ইয়র্কের পরবর্তী মেয়র হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে চৌত্রিশ বছর বয়সী এই ডেমোক্র্যাটিক সমাজতন্ত্রীর, জহরান মামদানি, যার শেকড় উগান্ডা থেকে ভারত পর্যন্ত বিস্তৃত। উগান্ডায় জন্ম, ভারতীয় বংশোদ্ভূত বাবা মা, মা বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। সাত বছর বয়সে নিউ ইয়র্কে এসে নিজেকে প্রতিষ্ঠা করেন। দু হাজার বিশ সালে নির্বাচিত হন নিউ ইয়র্ক অ্যাসেম্বলিতে। এক বছর আগেও ছিলেন একেবারেই অপরিচিত। তার প্রতিশ্রুতি, ভাড়া বৃদ্ধি বন্ধ, বিনামূল্যে বাস সার্ভিস, সর্বজনীন শিশু যত্ন, ধনীদের উপর কর বাড়িয়ে এসব অর্থায়ন করবেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, অভিবাসীদের জন্য তার লড়াই। বাংলায় প্রচার চালাচ্ছেন।
ডেমোক্রেটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে নির্বাচন করব।
স্লোগান, আমার মেয়র তোমার মেয়র। একাধিক ভাষায় ক্যাম্পেইন, যা নিউ ইয়র্কের বহু জাতিগত পরিচয়কে তুলে ধরে। ট্রাম্প তাকে ডাকছেন কমিউনিস্ট লুন্যাটিক বলে। মামদানির জবাব, নিউ ইয়র্কারদের জীবন কঠিন করতে চাইলে আমি লড়ব। তার নীতি কি আসলেই র্যাডিক্যাল? ইউরোপের অনেক শহরেই আছে বিনামূল্যে গণপরিবহন, ভাড়া নিয়ন্ত্রণ, সর্বজনীন শিশু যত্ন। আজই মেয়র পদের ভোট। জিতলে মামদানি হবেন যুগান্তকারী পরিবর্তনের প্রতীক, শুধু নিউ ইয়র্কে নয়, পুরো আমেরিকায়। একজন অভিবাসী মুসলিম সমাজতন্ত্রী আমেরিকার সবচেয়ে বড় শহরের নেতৃত্বে। এটি কি যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন দিক হতে পারে?